হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এলাম। গুড মর্নিং সবাইকে। সবার সকাল ভালো কাটুক, সুস্থ থাকো সবাই। আমি আজকে এঁচোড় চিংড়ি রান্না করব ভেবেছি। কালকে রাতে আমি এঁচোড়টাকে কেটে রেখেছিলাম, কেটে সেদ্ধ করে রেখেছিলাম। দিয়ে আবার সকালবেলা আমি আমার রান্নাঘরে চলে এলাম। এসে এঁচোড়টা রান্না করব ভাবছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিলাম, দিয়ে তেলটা গরম হয়ে এলো, তখন এঁচোড়টাকে দিয়ে দিলাম। সেদ্ধ এঁচোড়টাকে দিয়ে একটু হলুদ দিয়ে ওটাকে ভেজে রাখলাম। তারপর আবার তেল দিলাম, তেলটা গরম হলো, তাতে একটু ফোড়ন দিলাম, জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম।
এবার পেঁয়াজ বাটা দিলাম, তারপরে দিলাম আদা, রসুন বাটা,
ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যে আলু দিয়ে দিলাম।
একটু হলুদ,
আলু আর চিংড়ি মাছ দিয়ে নুন হলুদ দিয়ে ওটাকে নাড়লাম।
একটু জিরের গুঁড়ো,
তারপরে ওর মধ্যে একটু পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিলাম।
লঙ্কা,
জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সব দিয়ে ওটাকে ভালো করে কষালাম। কষানোর পর এবার সে যেই এঁচোড়টাকে ভেজে রেখেছিলাম সেটা আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
পরিমাণ মতো নুন। তারপরে একটা চামচ লঙ্কা
দিয়ে দিলাম, তারপরে ওটাকে ভালো করে কষালাম। কষিয়ে তারপরে একটু গরম জল করে রেখেছিলাম।
কিছু দিয়ে ওটাকে কষিয়ে
একটু গরম জল দিলে পরে না খাবারের টেস্টটা বাড়ে, ওই জন্য গরম জল করে রাখলাম। তারপর ওটা ভাজা ভাজা কষা কষা হয়ে গেল যখন, তখন ওর মধ্যে জলটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটলো, ফুটে নাড়াচাড়া দিয়ে একটুখানি চিনি দিলাম। তারপরে গরম মশলা দিয়ে ওটাকে নামিয়ে রাখলাম। আমাদের এঁচোড় চিংড়ি রেডি হয়ে গেল। এবার এটাকে সার্ভ করব। তোমরাও দেখো, দেখছো যারা, তাদের ভালো লাগলে একটু লাইক আর শেয়ার করে দিও। এখনও।